যারা হচ্ছে লাইকিতে আছেন ভিগোতে আছেন মেকার আছেন ইমোতে আছেন যারা হচ্ছে ছোটখাটো একটা স্টুডিও করতে চান তাই আমি বলবো যে অল্প টাকার ভিতর ইনশাল্লাহ এই জিনিসটা আপনার সংগ্রহতে রাখতে পারেন আসসালামু আলাইকুম দর্শক বরাবরের মতো আবার ফিরে আসলাম বিচিত্রাতে তো আমাদের সাথে আছে নীলা আহমেদ জনি ভাই জনি ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাইয়া ওয়া আলাইকুম আসসালাম সবাইকে জানাচ্ছি বিচিত্রা তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক ফোন পেয়েছি যে ভাই মাল কবে আসবে বা নতুন প্রোডাক্ট দিচ্ছেন না কেন তো ইনশাল্লাহ ইমরান ভাইয়ের তো সময় হয় না ইমরান ভাই খুব একটা বিজি একটা মানুষ তার অনেক রিকোয়েস্ট করার পর ইমরান ভাই আসছে তো কিছু প্রোডাক্ট আমরা দেখাবো যিনি নতুন আমাদের দুই সালে নতুন কিছু প্রোডাক্ট আসছে এটা তো ইনশাল্লাহ প্রোডাক্টে যাওয়ার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দেবে কি বলে আচ্ছা আমাদের ঠিকানা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকারাম চৌত্রিশ নাম্বার সব হচ্ছে আমাদের আর আমাদের দোকানে আসার একটু নিয়মটা বলে দিই আমি কিভাবে আসবেন অবশ্যই যারাও মনে করেন আমাদের আমাদের দোকান ভিজিট করতে চান অবশ্য সরাসরি আসতে পারেন আমাদের ঠিকানা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুমগ্রাম চৌত্রিশ নম্বর সব হচ্ছে আমাদের যদি এক নম্বর গেট দা আসেন অবশ্যই আপনার উত্তর সাইড দিয়ে আসতে হবে আর যদি দুই নম্বর আর ছয় নম্বর গেট দা আসেন তাহলে দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে আর যদি আমাদের ঠিকানা চিনতে কষ্ট হয় আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে অবশ্যই কন্ট্যাক্টের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোন দিলে অবশ্যই আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে ইনশাল্লাহ আমরা যে চমৎকার যে এই মাইক্রোফোন একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি ইনশাল্লাহ এটা নিয়ে একটা আলোচনা করবো আমরা এবং প্রোডাক্টটা ইনশাল্লাহ আমরা দেখাবো যে কি চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি বুঝছেন ইমরান ভাই কেন হচ্ছে অনেকদিন পর যেহেতু আপনাদের মাঝখানে ভিডিও আমরা দিচ্ছি তো ইনশাল্লাহ আসেন দেখি এটাতে কি কি আছে চমৎকার কম্বো ব্যাগেজটাতে সবার আগে কিন্তু চমৎকার ভাই আমরা একটা পপ ফিল্টার পাবো হ্যাঁ হ্যাঁ চমৎকার একটা পপ ফিল্টার পাবো তারপর হচ্ছে আরেকটা কথা বলি ইমরান ভাই দেন চমৎকার সেই সেই মাইক্রোফোন ভাই খুব সুপার একটা মাইক্রোফোন যেটা হচ্ছে আপনি নিউ যে একটা ভিডিও করছিলাম না আমরা যে ওয়ান তো সেই সেই সেম একই মডেলের একটা করছে মানে কাঠামোটা সেম কিন্তু মাইক্রোফোনটা একটু ভিন্নতা একটু নর্মাল এটা তো এই যে একটা চমৎকার আমরা একটা মাইক্রোফোন পাচ্ছি এই প্রোডাক্টটা তারপর হচ্ছে চমৎকার একটা মাউন্ট পাচ্ছি আমরা এই মাউন্টটা যদি আমরা সেটিং করি দেখেন কেমন আসে লোকটা তুই চমৎকার আসবে যে বলার বাহিরে এ দেখেন লোকটা কেমন আসে দেখেন চমৎকার একটা লোক ভাই অনেক সুন্দর চমৎকার একটা লোক আসছে তো ইনশাল্লাহ এটা তারপর আর কি কি পাচ্ছি দেখেন এই দেখেন একটা আমরা কেবল পাবো কেবল পাবো তারপর হচ্ছে পাবো হচ্ছে এই দেখেন আপনার এটা পাবো হচ্ছে লাইট কেবল পাবো ইউএসবি কেবল পাবো তারপর হচ্ছে এই যে স্টার পাবো হ্যাঁ স্টার গুলো পাবো আর এই যে দেখেন যে চমৎকার যে এফ ডাবল নাইন এফ ডাবল একটা আমরা একটা সাউন্ড কার্ড পাবো যেটা হচ্ছে টোটাল দিয়ে হচ্ছে আপনার এটা কিন্তু আট জিবি ভাই আট জিবি পুরোটাই আট জিবি হ্যাঁ অনেক সুন্দর লাইটিং হবে আর প্লাস হচ্ছে এই সাউন্ড কারটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা অটো টুইন দেওয়া আছে তারপর হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে নয়েস ক্যান্সেল দেওয়া আছে তারপর হচ্ছে সাউন্ডের ইফেক্ট দেওয়া আছে তারপর বিভিন্ন ধরনের মিউজিকের ইফেক্ট দেওয়া আছে তারপর ভোকালের ইফেক্ট দেওয়া আছে বিভিন্ন ধরনের তারপর এই জায়গায় আছে হচ্ছে আপনার মাইক্রোফোন একটা আপনি ইনশাল্লাহ একটা ইয়া করতে পারবেন তারপরে হচ্ছে এই জায়গায় আছে হেডফোন ইয়ারফোন তারপর হচ্ছে মিউজিক দিতে পারবেন মানে হচ্ছে এটি টাইমে তিনটা মোবাইলে আউটপুট একসাথে একসাথে লাইভ করতে পারবেন তিনটা মোবাইলে একসাথে আপনি আইডিতে আপনি এটা ইউজ করতে পারবেন তো এই চমৎকার প্রোডাক্টটা আপনি ইনশাআল্লাহ সংগ্রহতে রাখতে যদি চান তো অবশ্যই আমাদের সাথে কন্টাক্ট করতে হবে হ্যাঁ কন্টাক্ট করতে হবে আমাদের স্ক্রিনে না নাম্বার আছে এই নাম্বার ইনশাআল্লাহ আমাদেরকে কন্টাক্ট করতে হবে বা আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে পারবেন তো এটা প্রাইস প্রাইসটা আমরা কিন্তু সীমিত রাখছি ভাই যেমন হচ্ছে আগে এই সাউন্ড কার্ডটার দাম ছিল হচ্ছে পঁচিশশো থেকে বাইশশো টাকা বিক্রি করতাম এখন দুই সালে সামনে কোরবান ঈদ ভাই একদম ধামাকে একটা অফার দিছি ভাই যারা হচ্ছে লাইকিতে আছেন ভিগোতে আছেন ইস্টার মেকারে আছেন ইমোতে আছেন যারা হচ্ছে ছোটখাটো একটা স্টুডিও করতে চান তাই বলবো যে অল্প টাকার ভিতরে ইনশাল্লাহ এই জিনিসটা আপনি সংগ্রহতে রাখতে পারেন তো এটার প্রাইসটা আমি দেখেছি যেমন হচ্ছে যদি আলাদা কিনেন তাহলে চার সাড়ে চার টাকা পরে যায়

আর বিএম হচ্ছে মাইক্রোফোন এটা হচ্ছে আপনি ডাবল সার্কিটের একটা মাইক্রোফোন হ্যাঁ ডাবল সার্কিটের সার্কিট দেখে এই দেখেন ডাবল সার্কিটের মাইক্রোফোন তো ইনশাল্লাহ এই তো আমাদের চমৎকার একটা ধামাকে একটা অফারে চলতে আছে কোনো নয়েস আসবে না এই দুইটা দিয়ে আপনি আমরা চেক করে দেখাবো ক্যামেরাতে সাউন্ড কোয়ালিটি কেমন আসে

তো অবশ্যই এই যে আমার ফ্যান চলতেছে দ্যানি একটু দেখান এই যে আমার ফ্যান চলতেছে তো সাউন্ডটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন এটা কিন্তু আমাদের রেকর্ড হচ্ছে ক্যামেরা দিয়েছে এফ ডাবল নাইন এটা আমি ডি নয়েস দিয়ে দিছি ঠিক আছে এই সাউন্ড কোয়ালিটি অবশ্যই আমরা শুনবেন এবং শুনতেছেন তো যারা ইনশাল্লাহ এটা সংগ্রহতে রাখতে চান যারা লাইকিতে বলেন বিগুতে বলেন যারা হচ্ছে গান আবৃত্তি করতে চান অবশ্যই চমৎকার এই মাইক্রোফোনটা ইনশাল্লাহ আপনারা ইউজ করতে পারেন তো চমৎকার ছোট্ট খাটো স্টুডিওর জন্য চমৎকার একটা প্রোডাক্ট তো এটার দামটাকে অবশ্যই বলে দিয়েছি জাস্ট জাস্ট টাকা টাকা দিয়ে টোটালটা ভাই হ্যাঁ এখন নাই ভাই হ্যাঁ এখন হচ্ছে র বয়েস যারা হচ্ছে র বয়েসে ইনশাল্লাহ এটা রেকর্ড করতে চান সাউন্ডটা সেভাবেই পাবেন এখন হচ্ছে র বয়েসটা আমি অবশ্যই শুনতেছি খুবই ভালো তো অবশ্যই যারা হচ্ছে নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন তো ভিডিও বেশি একটা বড় করবো না আমি আহমেদ জনি হ্যাঁ যে আরেকটা আছে আমি সাউন্ডটা বলেন এখন যে সাউন্ড আমরা শুনতেছি সেটা হচ্ছে বিএড বিএড দিয়ে আমরা শুনতেছি চমৎকার একটা সাউন্ড কোয়ালিটি যারা নতুন অবস্থায় যারা গান শিখতেছেন অবশ্যই ছোটোখাটো একটা স্টুডিও করতে চান যারা হচ্ছে নাতে রাসূল গাইতে চান অবশ্যই তারা এটা ইউজ করতে পারেন তো ওই যে উপরে আমরা ফ্যান চলতেছে এটাও তো কিন্তু ইনশাল্লাহ কোনো নয়েস আসতেছে না আমি যেহেতু শুনতেছি তো অল্প টাকার ভিতরে ভাই এটাও নিতে পারেন এটা যারা হচ্ছে যে আমি সাউন্ড একটু র করে দিই হ্যাঁ র মানে হচ্ছে যারা হচ্ছে বয়েস দিবেন মানে টোটাল ইকো টোটাল বন্ধ হয়। টোটাল বন্ধ যে আপনারা অবশ্যই শুনতে পারতেছেন যে এটা তো নয়েস হয় কি না কেন হচ্ছে আমি নয়েস পাচ্ছি না অবশ্যই আপনাদেরকে আমি রেকর্ড করে শোনাচ্ছি অন্য অন্য দোকানদাররা দেখবেন যে শুধু তারা বলে দিচ্ছে এই প্রোডাক্টটা এই দাম বা এত দাম নিয়ে নেন কিন্তু অবশ্যই আপনাদের জন্য আমি কষ্ট করার উদ্দেশ্য হচ্ছে দূর দূরান্ত থেকে আপনারা একটা প্রোডাক্ট অর্ডার দিবেন তো অর্ডার দেওয়ার আগে অবশ্যই প্রোডাক্টটার সম্বন্ধে একটু জানবেন বুঝবেন তারপরে নেবেন আশা করি কষ্টের টাকাতে কিনবেন অবশ্যই জেনে শুনে তারপরে নেবেন তো ইনশাল্লাহ আমি নীলা আহমেদ জনই সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন ভিডিও আর বেশি বড় করবো না সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম